ধুর শালি, হায় রে মশা রে, বাইতেও মশা এনু মশা, মশার জ্বালায় থাকা যায় না। মশা তো কামড়াইলেও ভাল লাগে, কিন্তু এই ভাওয়াইয়ে গান কয় যে। আজিকালি গুড নাইট কয়েল লাগাইলেও কাম হয় না, মশা মনে হয় হেলমেট পিন্দি আইসে এলা। কালকে রাইতে মশা মারা ধূপকাঠি জ্বালাইছি, এই শালি মশা ধূপকাঠির উপর বইসা নাচতাছে। কালকে রাইতে আমি মশার জ্বালায় ঘুমানেই পারি নাই। তো ফির মশা এত ডিস্টার্ব করছে, ডিস্টার্ব মানে শেষমেশ মশার জ্বালায় লাইট অফ কইরা ঘুমাইলাম। হারামজাদা মশা দেহি টর্চ লাইট নিয়ে আইছে। এ নেতর, ওইটা টর্চ লাইট নহয়, জোনাকি পোকা আছিল। তাই তো কই মশা লাইট কোনো পাইল। আমার আবার সন্দেহ হয়েছিল, বগল দিয়ে লাইট জ্বালায় কিন্তু গান টান তো কয় না। এই গাধা, তোক যদি মশা কামড়ায় তুই মশারি টানবার পাস নাই? দেখছস, এটা তো আমার মাথায় ঢোকে নাই। তোর মাথা ঢুকবেরও না হয়। কে কিসের নাইগা তুই এবার কইরা কইলি? ঢুকলে তো মশারি টানালু হয়, ওইটা আবার হয়। হ্যাঁ, নতুন বছরের কিবা প্ল্যান হইল না নাই? আজকে কিন্তু 1 তারিখ, মনে আছে না নাই? মনে তো আছে রে ভাই, পকেটে হে মাল নাই। হইলেও একটা ছোট মোটো পিকনিকের আয়োজন করা যায়। মুইও তো ওইটাই কবা লাগছ, টেহা পয়সা দেও একটা পিকনিকের আয়োজন করি। লাগে পিকনিকে খাইবেন নয়, তা তোর ঠাই পয়সা দিবেন নয়। তোর হাতত পয়সা দেওয়া আর নিজের পাতাত নিজের কুড়েল মারা এ কথা। এই যে তোমার মনোভাবে ঠিক হবে লাগছে না। মুই এইবার প্রতিজ্ঞা করছ, মুই এইবার থেকে ভালো হইয়া যাই। তুই যদি 7 বার জন্ম নেস না, তাও তোরে বিশ্বাস করা যাব না। কতবার তোর হাতে পয়সা জমা দিছি, প্রত্যেকবারে বাসে গেছে। পিকনিক যে কারে কয় ওইটা আর দেহা হারলাম না। এইবার দেখবেন তো, আর একবার বিশ্বাস করি দেহ। হ্যাঁ মুই জানো মানছে যে পিকনিক খাবে ওইলে নিয়ে যা দেখাবো। শালা এই মনের খবর কেমনে দিছে পাইল। এইবার পয়সা কারো হাতত দেওয়া নাই, এমনি পয়সা পাতিরও অভাব। সবাই বস্তু ভাগ করি নেই, সবাই কিছু কিছু করে নিয়ে আসেন পিকনিক খামো। চোর করা বস্তু আনলে কিন্তু চলবে না হয়। এ হারাম দাদা, আমার ফালে কিসের নাকি নোক তুলস? ওই দেখ, মুই কিন্তু ওর নাম নেং নাই। আমি জানি তুই আমারে কইছাস। চোরের মন পুলিশ পুলিশ। এই কাজিয়া বাদ দাও তো, কও কাই কি কি আনবেন? চাউল ডাল আর পানি মুই দিম। ই মাগনা বস্তু দুইটা অতি দিব। এ হারাম দাদা, চাউল ডাল কি মাগনা এসে? আমি জানি তুই কন্ট্রোলের চাউল আর ডাল আনবি। চাউল আর ডাল হলে হয়, তাইলে আমি ফুলকপি ওলকপি গাজর আনবো। হুম হলে তো চলবে নয়, তুই ভুঁইয়র থেকে তুলি আনবু। তোক মাংস আনা লাগবে। ঠেকা পড়ছে, অতি দিব কম দামি বস্তু আর আমি মাংস দিমু। তাহলে হল, মুইও পিঁয়াজ মরুচ আদা রসুন এগুলো দিম, তাহলে হবে। মিটে তেল লবণ ময় মশলা মুই দিম, ওই হলে দিয়ে লাবড়া বানে ভাত খান। হারাম দাদারা পিকনিক খাইবে রাখছে, বস্তু নিয়ে ফির টানাটানি। এ আমি কিন্তু গাহান ছাড়া ফির পিকনিক খামু না, তামাম ডিজে বাজান লাগবো। হ্যাঁ তোর নানা ডিজেটা নিয়ে আসমু এলা, পয়সা দেওয়াত নাই, বস্তু নিয়ে টানাটানি, ও গান লাগে। এ মুই একটা বুদ্ধি দেন, এই বস্তু দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তোর বুদ্ধি তো জীবনত ভালা হইল না, তাও একবার টেস্ট কর শুনি। যেহেতু আমার মাংসর অপশন নাই, ঠান্ডা ঠান্ডাও পড়ছে, কদমালি দিলে ফুলকপি ওলকপি গাজর আলু আনবে, এলে সব মিলি খিচড়ি বানামো। আর সগাই আসতে 2 টিহা দামি আচারের প্যাকেট কিনি নিয়ে আইসেন। আর কদম আলী যেটা গানের কথা কইল, আজকে রাতের মধ্যে তো সারা ঠাইয়ে পিকনিকের প্যান্ডেল হবে। আমরা কারবা একটা প্যান্ডেলের বগলত যে প্যান্ডেল বানামো, এইরকম গান বাজা বাজবে, মানসি ভাববে আমরাই বাজাবে লাগছি। এলে তো বুঝলুম, তুই যে কলু প্যান্ডেল বানামো, প্যান্ডেল বানা পয়সা কই? সবাই বাড়ি থেকে পুরেন কাপড় টাপড় নিয়ে আইসেন না, চারটে বাঁশ গাড়ি ঘিরমো। বুদ্ধি তো ভাই ভালোই দিছস, খেলা তো এইরকম জমবো, খালি লেগ পিস কয়েকটা হইলে আরো ভালো হইতো। মরটাই কাটিয়ে এলা দিন কষান করি খাইস। দূর হালি চেতস কে র, তোমরা ধৈর্য ধরো, মাংসর ব্যবস্থাও মুই করি মেলা। আবার ভিক্ষা কইরা আনবি না তো, খাইবের বাবু তাই ভালা, আরো পটর পটর করিস। চাইরো ফালে খালি পিকনিক আর পিকনিক হবে, পটে টটে সকালের কাছ থেকে 2 পিস করে আনবো এলা। তাইলে হল, এই বুদ্ধি মতে আমার পিকনিক হোক। এই ছাড়া আর উপায় নাই রে ভাই। কোন মতে মনিটাইজেশনটা পাইলং রে ভাই, মানুষ তো আর ভিডিওই দেখে না, ভিডিও দেখলে হে 2-4 পয়সা পাইলং হয়, ওই পয়সা দিয়ে হাইফাই করে পিকনিক খাইলাম হয়। হাই কন্যা দুঃখের কথা আর কইস না, নতুন বছরে বলে মন খারাপ করা লাগে না, চেষ্টা কইরা যা। যাই হোক, বেটা ছোয়া বেটি ছোয়া গুলে সবারে নতুন বছরের শুভেচ্ছা থাকিল। আর আমরা গুলে যাতে ঠিকঠাক ভাবে পিকনিক খাবার পাই তার একটা ব্যবস্থা করেন।